আসসালামু আলাইকুম। ধন্যবাদ জানাচ্ছি ডাসার উপজেলা শ্রমিক দলকে যে তারা এরকম একটা কর্মী সভা আয়োজন করেছে। বিগত দিনে আমি দেখেছি আমাদের পাশেই আমার বসা কালকিনি উপজেলা শ্রমিক দলের সম্মানিত সভাপতি, যিনি রাজপথে থেকে অসংখ্যবার হামলা মামলায় শিকার হয়েছেন, সেই মোশাররফ ভাইকে, তারই একজন কর্মী ছিল ডাসার উপজেলা আজকে শ্রমিক দলের সভাপতি শাহ আলম সাহেব। তার এই নীতি আদর্শ নিয়ে আজকে শ্রমিক দল এমন সুসংগঠিত করেছে, অবাক করে দিয়েছে অন্যান্য সংগঠনকে যে শ্রমিক দল ডাসার উপজেলায় আসলে একটা শক্তিশালী সংগঠন। ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, ভূমিকা নিয়ে বাদ দিয়ে দিয়ে একটা কথা বলি। সতেরো বছর রাজনীতিতে দেখেছি মামলা, হামলা, নির্যাতন কত রকম অত্যাচার করেছেন। সাধারণ মানুষ পর্যন্ত বিএনপি যারা ভালোবাসে তারাও কিন্তু ঘরে ঘুমাতে পারে নাই। আপনাদের উদ্দেশ্যে বলি, আমাদের নেতা তারেক জিয়া, তার এই দিক নির্দেশনায় আনিসুর রহমান খোকন তালুকদারের নির্দেশে এখন পর্যন্ত আপনারা আমাদের গা ঘেঁষে চলাফেরা করতেছেন। আমরা কিন্তু ভুলে যাই নাই সেই শাপলা চত্বরের কথা। যারা কোরআনের পাখি ছিলেন তাদেরকে নির্বিচারে রাত আড়াইটার পরে গুলিতে গুলিতে নিঃশেষ করে দিয়েছেন। বিষ ঢালাই রক্তে ভেসে গেছে সেই কোরআনের হাফেজ, কোরআনের পাখিদের আল্লাহ তাআলা সহ্য করে না। সহ্য এত সময় করে, আপনি কত সময় বাড়তে পারেন? যেভাবে আয়না ঘরে নির্যাতন করেছেন, মানুষ খুন করেছেন, হাজার হাজার মানুষ কিভাবে খুন করেছেন এটা আমরা দেখেছি, বাংলার মানুষ দেখেছে। দয়া করে এখন বলবো, ওই সুর বাদ দেন। যারা এখনো হাই হাসিনা হাই হাসিনা করছেন, ভুলে যান, বলেন হাই আল্লাহ হাই আল্লাহ মাফ করো। প্রিয় ভাইরা, একটা কথা বলে নেই, আওয়ামী লীগের কিন্তু অত ভোট ছিল না। আপনারা দেখেছেন নিশিরাইতের ভোট, তারা কিভাবে ভোট দিয়েছে। আজকে যারা তাদের পিছনে ঘুরেছে তারা কিন্তু মনের থেকে আওয়ামী লীগ করে নাই। আওয়ামী লীগ নিজেরাও বলেছে ভাই আমার ভোটটা আমি দিতে পারি নাই। তাদেরকে আমরা ভিন্ন ভাবি না। আসুন, সততার সহিত বিএনপির পাশে আসুন, বিএনপিকে ভালোবাসুন, বিএনপি আদর্শকে ভালোবাসুন, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা আজকে পাঁচই আগস্ট ছাত্র জনতা আন্দোলনের মধ্যে যে নতুন করে স্বাধীনতা অর্জিত হয়েছে, এই স্বাধীনতা অর্জিতকে আমরা অক্ষুণ্ণ রাখার জন্য কাঁধে কাঁধ মিলে এই বাংলাদেশকে নতুন ভাবে সাজাতে চাই। বন্ধুরা আমার, অনেক বক্তব্য আছে এখানে, মাগরিবের আজান দিবে, এই জন্য আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার এই বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, সর্বশেষে আমাদের প্রিয় নেতা আনিসুর রহমান খোকন তালুকদার জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।